তো হ্যাঁ রে, শুনলাম নাকি তুই সব পুড়িয়ে দিবি। ওরে বাপরে বাপরে বাপ, কি তোর দেমা, কি তোর অহংকার, কি তোর দর্প বল। একটা সময় এই তিনটে মানুষকেই কিন্তু তুই নেমন্তন্ন করেছিলি, ভাব আজকে এই তিনটে মানুষ খারাপ হয়ে গেল, তুই কিন্তু ভালো থেকে গেলি। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, কেউ বিশ্বাস করবে তোর কথাটা? তুই নাকি গলায় ওইটা পরিসনি গীতাদি যেগুলো দিয়েছিল? ও মা, আমাদের সামনে আমি তো গিয়ে দেখলাম তোর গলায় অলরেডি হারটা উঠে রয়েছে। খাওয়াচ্ছিস কে? আজকে গীতাদি তো পরিষ্কার করে দেখিয়ে দিয়েছে, তুই নাকি ছুঁয়েও দেখিসনি? ওরে বাবারে বাবারে বাবা, এত মিথ্যে কথা কেন বলিস? ওই জন্যই না তুই এরকম বরবটির মতো হয়ে যাচ্ছিস, বিশ্বাস কর। দিন দিন একটা বরবটিগুলো যেরকম হয় সেই রকম হয়ে যাচ্ছিস তুই। দেখ আমাকে, গীতাদিকে, জয়িতাকে দেখ, বেশ সুন্দর ঘাট্টা গোট্টা গাট্টা গোট্টা রয়েছে কি নাই না বল? আমাদের মতো বয়সে তোকে খুঁজে পাওয়া যাবে কিনা এইটাই আমাদের ভীষণ সন্দেহ, আমাদের তিনজনেরই এই সন্দেহটা আমাদের বেশ অনেক দিন ধরেই চেপে বসে আছে যে আমাদের তিনজনের মতন যখন তোর বয়স হবে, জয়িতা তাও আমাদের থেকে অনেকটা ছোট, আমার আর গীতাদির, বুঝলি তো? এই দুটো বুড়ি, বাবা, এই দুটো বুড়িকে নেমন্তন্ন করে তুই যে কি মহাপাপ করেছিলি এটাও বলেছিস, এটাও তুই বলেছিস। যারা তখন তোকে দেখতো না, যারা আমাদেরকে তখন দেখতো না, নতুন দর্শকরা শুনে রাখো, এই নোংরা ঘোড়ামুখির কথা তোমরা আমাদের মুখ থেকে শুনবে। একে তোমরা চেনো না, যারা ওর নতুন দর্শক তারা তোমরা ওকে চেনো না। স্পষ্ট কথা বলে, ফোনে যেটুকুনি ভিডিও টু ভিডিও কথা বলে, একদম না, একদম না, কোনো দিনও এই কাজটা ও করেনি, বুঝেছো? আমরা ওকে ফেস টু ফেস দেখেছি। তোমরা যারা ওই মিট আপে গিয়ে দেখেছো, ওরে বাবা, সে তখন অনেক উন্নত মানের হয়ে গেছে, বুঝেছো? আমরা দেখে এসেছিলাম ওর আসল রূপটা, ওটা তো তোমরা মেয়েকেই দেখেছো, ওখানে তো একটা বোরখা পরা একটা মানুষকে দেখেছো যার ভেতরটা একরকম বাইরেটা আরেক রকম। তোমরা ওর আসল চেহারাটা বুঝতে পারোনি। হ্যাঁ, এখন তোমরা কিছুজন ওর আসল চেহারা বুঝতে পারছো, কিন্তু আমরা ওর শুরু থেকে দেখেছি, শুরু থেকে, বুঝেছো? যখন ওই মাছ ভাজছি, এক একটা চিকেন গোটা গোটা খেত রাক্ষসের মতন, তখন থেকে আমরা দেখেছি। বসে পড়েছে, ব্যাগটা যখন হাতে করে নিল, আমি সামনে ছিলাম, সে ব্যাগটা যখন হাতে করে নিল তখনও বলছে কি সুন্দর হয়েছে ব্যাগটা, ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। আর আজকে বলছিস মুখ পুড়ি যে তুই ওটা পুড়িয়ে দিবি, তোর মুখটাও তার সাথে একটু দিয়ে দিস ওখানে, বুঝেছিস তো? যদি একটু পুড়ে গিয়ে একটু শুদ্ধ হয়, কারণ তোর ওই মুখ বাবা রে বাবা, আসল জায়গায় গিয়ে পড়বে কিনা সেটাও সন্দেহ আছে আমাদের, সম্ভাবনা খুব কম, বুঝেছিস তো? তুই মিষ্টিগুলো কি করবি? আরে বাপরে বাপ, আমিও মিষ্টি নিয়ে গেছিলাম 200 টাকার, 200, সেই টাকার মিষ্টিটা, গীতাদির টাকার মিষ্টিটা কি করে ফেরত দিবি? আর শোন শোন, আমি না তোকে একটা বেড কভার দিয়েছিলাম 800 টাকা না 700 না 800 সামথিং এরকম হবে, একদম পিলো কভার ফভার সমেত, সেটা কি করবি? সেটা কি করবি? ওটাও পুড়িয়ে দিস। তা এই যে দোল গেল, এই দোলেই তো দিয়ে দিতে পারতিস বল, ন্যাড়া পোড়াতে নেড়ি ওগুলো পুড়িয়ে দিতে পারতিস। শোন, এর মধ্যে পোড়াবি না, খুব শিগগির পুড়িয়ে দিবি তুই বলেছিস, কিন্তু ঠাকুর যদি দিন দেয় খুব শিগগির, না উল্টো পাল্টা দিনে আমাদের জিনিস পোড়ালে বাপু হবে না, আমি বলে দিলাম। ও তুই তো আমারটা পোড়াবি না তাই না বল? তুই তো আমাকে ভালোবাসিস, বলিসনি কিন্তু আমার কথাটা, তুই গীতাদির জিনিসগুলো পোড়াবি বলেছিস। শোন, একটা মানুষ তোকে ভালোবেসে দিয়েছে তো, তুই অন্যের সাথে করতে করতে পিয়াকে নিয়ে বলতে বলতে তুই গীতাদির জিনিসগুলোকে এইভাবে অপমান করতে পারিস? তার মানে তুই কতটা ছোট লোক টাইপের মেয়ে ছেলে একবার ভেবে দেখ, একবার ভেবে দেখ তুই কতটা তোর নিকৃষ্ট মন। অত দূর থেকে অত কষ্ট করে ওই ভদ্রমহিলা তোর বাড়িতে এসেছিল, আর তুই নাকি ওগুলো, ও নাকি ওগুলো বিক্রি করতে এসেছিল। গীতাদির কি এত কষ্ট মানে অভাব যে গীতাদি অত দূর থেকে তোকে বিক্রি করতে আসবে? গীতাদি ওগুলো তোকে গিফট দিয়েছিল, আমরা দুজনেই জানি গীতাদি ওগুলো তোকে গিফট দিয়েছিল। আমি যখন গীতাদির বাড়ি প্রথম গেলাম ফার্স্ট, আমি আর পাপড়ি মুন ছিল, সেই সময় গীতাদি আমাকেও একটা হার দিয়েছিল আর পাপড়িকেও একটা দিয়েছিল। তো কই আমাদের তো বলেনি গীতাদি একবারও যে এগুলো তোমরা কিনবে, আমি বিক্রি করি, হাতে করে তৈরি করে করে বিক্রি করি, তোমরা কিনবে না। কখনো গীতাদি আমাদের বলেনি। গীতাদি বলেছে আমার হাতে তৈরি জিনিস, এটা তোমাকে দিলাম। আমাদেরকে ছড়িয়ে দিয়ে বলেছিল যার যেটা পছন্দ সে সেটা নাও। তো আমি একটা গলার হার নিয়েছিলাম লকেটটা সমেত, আজও আছে সেটা আমার কাছে। তো সেখানে দাঁড়িয়ে তুই কি করে বলতে পারিস রে মানুষকে এত ছোট তুই করতে পারিস কি করে? আসলে তোর ইনবর্ন তুই হচ্ছিস শয়তান, বলেছিস তো, ইনবর্ন তুই শয়তান। কারণ যখন তুই জন্মানোর জন্য মার পেটের মধ্যে ঢুকেছিলি তখনই তোর মাকে দেখ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, কারণ তুই হচ্ছিস শয়তান, মানে খেকি মেয়ে ছেলে, খেকি, বুঝেছিস তো, সবাইকে খাওয়া মেয়ে ছেলে, সেই জন্য তুই খেকি মেয়ে ছেলে। মানে অসভ্যের অসভ্য কত রকম হতে পারে। নতুন বন্ধু যারা তোমরা ওর ভিডিও দেখো তারা তোমরা শুনে নাও যে যাকে সাপোর্ট করছো তোমরা, সে হচ্ছে অতি নিম্ন জঘন্য রুচি সম্পন্ন একটি মহিলা। উঠতে বসতে শুধু চাপকানো দরকার, উঠতে বসতে শুধু ফ্যাট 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 fat fat, আর কিচ্ছু না। মুখ খুলবেই স্যাট, মুখ খুলবে স্যাট, আর কিচ্ছু না। ওকে এইটার উপর রেখে দিতে যদি পারতো ছোট থেকে ওর বাবা মা, তাহলে আজকে এইরকম নোংরা চরিত্রের জঘন্য মানসিকতার মেয়ে হতো না। অনেস্ট গ্রুপ তৈরি করেছিল বুঝলে, সেখানকারও মক্ষী রানী একদম ওপরে টপ লেভেলে থাকবে। ওর কথা শুনে শুনে ওর দলের যতগুলো ছিল ভাই বোনেরা সব যা পেরেছে তাই বলেছে, কিন্তু আমাকে নিয়ে আমি আমার কথাটা বললাম, আদার্সগুলো তো তোমরা সবাই জানো, আমার কথাটা আমি বলছি, যা পেরেছে সবাই তাই বলেছে। কিন্তু আমি সবাইকে নিয়ে ভিডিও বানাইনি, কাউকে কাউকে নিয়ে হয়তো একটা দুটো ভিডিও বানিয়ে ছেড়ে দিয়েছি। যখন বুঝলাম যে এরা তো হচ্ছে ওঠা বসা করা ওর চামচা, তখন থেকে ছেড়ে দিয়েছি যে চামচাদের নিয়ে কথা বলবো শেষ বয়সে বুড়ো বয়সে এসে দরকার নেই, মাথাটাকে ধরেই কথা বলি। সেই কথা আজও বলে যাচ্ছি আর বাকি জীবনও বলে যাবো। যতদিন এই গোড়া থাকবে মুখের সামনে আস্তা বলে চি করবে, ততদিন আমাদেরকে বলতেই হবে একে নিয়ে কথা। নোংরা মেয়ে ছেলে, মুখে না তোমার একেবারে বিচুটি পাতা ধনে পাতা যা যা পাতা আছে সব তোমাকে একেবারে বেটে তোমার মুখের মধ্যে ঢুকিয়ে দিতে হয়। নচ্ছার মেয়ে ছেলে কোথাকার। বলিস কি করে রে তুই এই ধরনের কথাগুলো যে পুড়িয়ে দিবি? হ্যাঁ পুড়িয়ে দিবি। কোনোদিন হাতে ধরে একটা জিনিস দিয়েছিস কাউকে? কাউকে দিয়ে দেখেছিস কিরকম লাগে, কতটা আনন্দ লাগে? আমি যাবো না যাবো না যাবো না যাবো না করেও তোর ডাকে আমি গিয়েছিলাম, কারণ আমাদের মধ্যে না একটা মনুষ্যত্ব আছে, একটা ভালোবাসার মতন ছোট্ট এটুকুনি একটা মন আছে, যেটা দিয়ে তোর মতন একটা নিকৃষ্ট মেয়েকে আমরা ভালোবেসে গিয়েছিলাম। বাবা সেখানে গিয়ে যা দেখেছি সেগুলো তো তোমাদের কাছে এখনো পর্যন্ত বলিনি। শোনো তাহলে আজকে অনেক কিছু বলবো তোমাদের কাছে। গীতাদিকে এইভাবে অপমান করতে দেখে আমার পক্ষে থেকে মুখ বন্ধ করে থাকাটা সম্ভব হলো না, কারণ গীতাদিকে আমার থেকে বড় নয়, গীতাদি আর আমি সেম বয়সী। সে গীতাদিকে আমি নিজের দিদির মতন শ্রদ্ধা করি, কারণ গীতাদির থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু। তারপর সে একটা ভালো জায়গায় চাকরি করে, এখানে তার আরও প্লাস পয়েন্ট, একটা মেয়ে হয়ে মহিলা হয়ে হাজব্যান্ড ছাড়া দুটো মেয়েকে সামলানো, আমি জানি সেটা কত কষ্টের। তুই কি বুঝবি? তাকে তুই অপমান করছিস? হ্যাঁ, মার সমান, মার থেকে বড় নাকি তোর? আমরা তোর মার থেকেও বড়, তোর মা তো 7-এর আর তুই 7, আমি বলে দিয়েছি অনেকদিন আগে, তোরা বাড়বি না কোনোদিন, তোরা পারবি না, আমরা বুড়ি হয়ে মরে যাবো কিন্তু তোরা মরবিও না, তোরা বাড়বিও না, এরকমই আর কি তোদের মানে মেন্টালিটি। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে, শোনো বন্ধুরা, আমি যখন গিয়ে পৌঁছাই, আমার কথা আমি বলছি, আমি যখন গিয়ে পৌঁছাই তখন অলরেডি সবাই এসে গেছে, আর ওর সাজটাও কমপ্লিট। ও যে শাড়িটা পরেছিল সেই শাড়িটা দিয়েছে জয়িতা, আর গলায় যে চোকার মতন একটা পরে আছে, এরকম সরু মতন, ওইটাকে কি বলে, চিক টাইপের আর কি, আমিও তো জানি না নাম টাম, কারণ আমি জীবনে কোনোদিন পরিও না, আমার কোনো ভিডিওতে বা আমার কোনো সাজ পোশাকে কোনোদিন কেউ দেখেনি আমি ওইসব পরেছি। এই চেনটাই পরি, এটা একটা ছোটো চেন, আর তার আগে আমি একটা বড় চেন পরতাম, এই এত দূর অব্দি একটা চেন পরতাম, ব্যাস। আমি আর কোনোদিন কোনো কিছু সাজিনি, না গলায় কানে এরকম বড় বড় দুল, আর না গলায় এই হেবড়ি তাবড়ি, হাতে এইসব কখনো পরিনি, আর আজকে তো প্রশ্নই ওঠে না। তো সেইখানে দাঁড়িয়ে তুই গীতাদি দেওয়ার পর তুই কিন্তু ওইটাই পরেছিলি যেটা জয়ী দিয়েছে শাড়ি, আর গীতাদি দিয়েছে যে হার, সেই হারটা তুই পরেছিলি। কিনে তো নিসনি বাবা, দিয়েছিল তাই পরেছিলি, কেন পরলি? ফেরত দিয়ে দিতে পারতিস তো না গীতাদি, আমি না কিনতে পারবো না, তোর তো পয়সার অভাব ছিল, তোর তো যা শ্বশুরমশাই তোর জন্মদিনটা করেছিল, হাতে পায়ে ধরে কেঁদে কেটে শ্বশুরমশাইয়ের পয়সা দিয়ে জন্মদিন করেছিলি। বাপরে বাপ, 500 টাকা করে দিচ্ছিল, তোমরা জানো না বন্ধুরা, আমরা দেখেছি, না দেখলে আমার ভিডিওটা আমার কমিউনিটিতে দেওয়া আছে পুরো ভিডিওটা, তোমরা দেখে নিও। 500 টাকা দেয়নি একজন, কে যেন মা না বাবাকে দিতে ভুলে গিয়ে বসে পড়েছিল, দাও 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 500 টাকাটা দাও টাকাটা দাও বলে হাত থেকে কেড়ে নিয়েছিল, আর চকচক করছিল মুখটা যখন ওকে সবাই 500 টাকা দিয়ে আশীর্বাদ করছিল। ওর বাবা মা, ওর শ্বশুর শাশুড়ি, এই চারজনই ওকে টাকা দিয়েছে, বাকি আমরা যারা গেছিলাম আমরা গিফট দিয়েছিলাম। নেমন্তন্ন কাদেরকে নিয়ে, কাদেরকে করেছে, বাপরে বাপ, কি আমি, গীতাদি আর জয়িতা, ব্যাস। আর একজন ছিল হচ্ছে ওর কোন বান্ধবী নাকি, আমি তাকে ঠিক চিনি না, তো উনি আর ওনার হাজবেন্ড, এই হচ্ছে নেমন্ত্রিত, আর মা বাবা বা বোনেরা, এই জাস্ট, আর তো কিছু নেই। তো সেইখানে দাঁড়িয়ে ও আমরা যখন মিষ্টি নিয়ে গেলাম, প্রথমে গীতাদি ঢুকে গেছে, আমি যখন গেছি তখন অলরেডি গীতাদি, জয়িতা, চুকু, জয়িতা তো আগের দিন থেকে ছিল, জয়িতার আবার প্রাণের বন্ধু ছিল, উরি বাবারে বাবা, না জয়িতাকে কোনো বাজে কথা বলার মতন ধৃষ্টতা আমি করবো না, কারণ সে খুবই ভদ্র একজন মহিলা। আর তার সাথে জুটেছিল এই শয়তান, মানে এ মেয়ে ছেলেটা, মুখ খারাপ করবো না, বুঝতে পারছো কি মেয়ে ছেলে সেইটা, বুঝেছো? জয়িতার মান সম্মানটা নষ্ট হয়েছে শুধু ওর সাথে মেশার জন্য, আর কিছু নয়। তো জয়িতা মুখ খুলেছিল কেন, তার পেছনে অনেক কারণ আছে, আর আজকে আমরা মুখ খুলছি কেন, তার পেছনেও নিশ্চয়ই কোনো কারণ থাকবে। আমরা যখন ওর বিরুদ্ধে কথা বলতে শুরু করেছিলাম সেটা কেন, কখন, কি জন্য? যার বাড়িতে গিয়ে আমরা খেয়ে এলাম তার নামে বাজে কথা বলবো, এরকম পাগল তো আমরা নই, অ্যাটলিস্ট অশিক্ষিত মূর্খও নই যে একেবারে কোন অজপাড়াগা থেকে এসেছি কিছুই জানি না, সেরকমও নিশ্চয়ই নই। এতদিন ধরে আমাদের দেখে তোমাদের নিশ্চয়ই এটা মনে হবে না গীতাদি সমাধি অশিক্ষিত এবং মানে কি বলবো সমাজের চলার মতন নয়, নিশ্চয়ই এতদিন ধরে তোমাদের সেটা মনে হয়নি। যাদের যাদের মনে হয়েছে তাদের আমাদের কচু কলা, বুঝলে তো, তারা তাদের মতন জন্য ভেবেছে যে ওরাও আমাদের মতন, না আমরা তোমাদের মতন হতে পারবো না কখনো। তো যাই হোক, সেখানে বড় কথা নয়, যেটা বলতে এসেছি, তো সেই আমি যখন গিয়ে ঢুকলাম তখন দেখলাম অলরেডি সব কমপ্লিট, আমি যাব তারপরে কেকটা কাটা হবে, কারণ আমি যখন বলেছি আমি যাব, মানে যাবো না যাবো না করতে করতেও আমি যাই। তো যখন গিয়ে পৌঁছালাম তো আমার সাথে গিয়েছিল পিঙ্কি। পিঙ্কিকে তোমরা নিশ্চয়ই এতদিনে সবাই চিনে গেছো, আমার বাড়িতে আসে, থাকে, রান্না করে, খায় দায়, আমরা দুজনে। তো সেইখানে সে পিঙ্কিকে নিয়ে যায়, পিঙ্কিকে রিকোয়েস্ট করি যে পিঙ্কি একটু চল না, চল না, আমি তো কোনোদিন ওইদিকে যাইনি, চল প্লিজ, চল প্লিজ চল, করে করে ওকে আমি নিয়ে যাই। তো অতটা দূর, এখান থেকে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে বারাসাত, বারাসাত থেকে ট্রেন ধরে ওই ঠাকুরনগর, ঠাকুরনগর থেকে আবার টোটো ধরে ওর বাড়ি, এতটা জার্নি করে আমরা গিয়ে পৌঁছেছিলাম। ভাবো, সেই সময় কিন্তু করোনা চলছিল, মানে একটু কম কিন্তু করোনা পিরিয়ড। তার মধ্যে আমার তখন নাতনি সবে আতুর, বুঝতে পারছো, সেই সময় আমি গেছি, কারণ ডিসেম্বরের 31 তারিখে হয়েছে আমার নাতনি, আর জানুয়ারির 14 তারিখে হচ্ছে ওর জন্মদিন। তাহলে বুঝতে পারছো আমার নাতনিটা কত ছোট ছিল সেই সময়। আমি মেয়েকে ওই অবস্থায়, নাতনিকে ওই অবস্থায় রেখেও আমি ওর বাড়ি গিয়ে পৌঁছেছিলাম। তাহলে আমি কি খুব খারাপ? খুব খারাপ কি আমি তাহলে? নিশ্চয়ই না। ভালোবেসেছিলাম বলেই অতদূর ওই সময় এইরকম একটা ক্রিটিক্যাল কন্ডিশনেও আমি ওর বাড়ি গিয়ে পৌঁছেছিলাম। এবং তারপরে 2-3 দিন আমি মেয়ের নাতনির কাছে যাইনি, যেহেতু রাস্তা ট্রেনে বাসে করে গেছি, করোনার একটা এফেক্ট তখন চলছিল, তো সেই কারণে আমি দুদিন ওর বাড়িতে যাইনি। এসে জামা কাপড় সমস্ত কিছু কেচে কুচে ডেটল দিয়ে স্নান টান, স্যাভলন ট্যাভলন দিয়ে হাত ধোয়া যা যা করার ছিল সমস্ত কিছু করার পর দুদিন বাদে আমি সেই বাচ্চার কাছে গেছি। তারপরেও এত কথা আমাদের শুনতে হচ্ছে কি না, দুই বুড়িকে নেমন্তন্ন করে আমি খুব ভুল করেছিলাম, পাপ করেছিলাম। এই পাপ তোকে যে কোথায় নিয়ে যাবে না তোর বাপও জানতে পারবে না, বুঝেছিস তো? তোর বাপও জানতে পারবে না তোকে এই পাপ কোথায় নিয়ে যাবে। দুটো মানে বিধবাকে তুই যেভাবে এই সোশ্যাল প্ল্যাটফর্মে নোংরা করেছিস, নোংরা নোংরা কথা বলেছিস, কোনোদিন তোর পাপ ধুলে মানে ধুয়ে মুছে সাফ করতে কেউ পারবে না, কেউ না, বুঝেছিস তো? যখন গীতাদি মিষ্টি নিয়ে গেছিল, মিষ্টিটাকে খাটের তলায় ঢুকিয়ে রেখেছিলি, কেন রে কেন? তারপর যখন আমি নিয়ে গেলাম মিষ্টিটা, সেটাও খাটের তলায়, বলেও ছিলি যে না ওপরে পাঠাবো না, ফ্রিজ তো আমার নেই, ওপরেই ফ্রিজ, বাবা সব মিষ্টি পাবো না, দরকার নেই, বলেছিলি কিন্তু। তাহলে ওই মিষ্টিগুলোও আমরা চাই। তুই যেমন গীতাদির ব্যাগ পোড়াবি, হার পোড়াবি, দুল পোড়াবি, সাথে আমারটাও পুড়িয়ে দিবি। তুই কিন্তু বলিসনি, তুই তো আমাকে আবার একটু বেশি ভালোবাসিস, গীতাদির থেকে একটু আমাকে বেশি ভালোবাসিস, যাক সেটা বড় কথা না। তো সেই আমার গীতাদির সাথে সাথে তুই আমার দেওয়া চাদরটাও পোড়াবি। আমি দেখতে চাই তুই চাদরটা পুড়িয়ে দিচ্ছিস, কারণ তোর মতন মেয়েকে তোর জন্মদিনে খেয়ে আমরা যা পাপ করেছি সেই পাপের খণ্ডনটা যেন ওইটা পুড়িয়ে আমাদের হয়। বিশ্বাস কর, তোকে দেওয়াটা আমাদের অন্যায় হয়েছে, তোর বাড়ি যাওয়াটা আমাদের অন্যায় হয়েছে, সেটা আমরা পরে বুঝতে পেরেছি, আগে বুঝতে পারিনি, কারণ আমরা তো অত কুচুটে নই। আমরা অত কুচুটে হলে আজ পর্যন্ত আমি আর গীতাদি তোর মতন ওরকম বরবটি হয়ে যায়নি। দেখেছিস, দেখ যারা কুচুটে বুদ্ধি সম্পন্ন হয় ওইরকম বরবটির মতনই চেহারা হয়ে যায় তাদের, খয়াটে চেহারা, খেতে পাস না তো যা খাস বেরিয়ে যায়। কিন্তু ওই যে বিচুটি পাতা ঘষে এসেছিস আর ধনে পাতা গাছ জন্মিয়েছে, এখন ওই জন্য হাগাটা তোর বন্ধ হয়ে গেছে, তাই না? নাহলে হেগ্গে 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 মরতিস। তো যাই হোক, সেটা বড় কথা নয়। তাই জন্য বলছি তোকে যে আমার দেওয়া চাদরটাও তুই পুড়িয়ে দিবি। আমি চাই না যে ওই চাদরটাও তোর বাড়িতে থাকুক, কারণ গীতাদিকে তুই অপমান করা মানে কিছুটা আমাকেও অপমান করা।
কিছুতেই তুই ওই জিনিসগুলো হাতই দিসনি। হ্যাঁ, অথচ গলায় পরে নিয়ে তুই কেক কাটলি, প্রত্যেককে কেক দিলি, খাওয়ার সময় ঘুরলি, সব কিছু করলি, ওপরে গিয়ে আবার রিলসও বানিয়ে নিলি, অথচ লোককে বলছিস আমি হাত দিয়ে ছুঁয়েও দেখিনি। তার মানে তুই বুঝতে পারছো বন্ধুরা ও কতটা মিথ্যে কথা বলে? তার প্রমাণ জল জ্যান্ত আমরা এই তিনটে প্রাণী। দেখো আমরা তিনজনেই ওর কাছে খারাপ হয়ে গেছি, তার মানে বুঝতে পারছো তো ও কতটা খারাপ। হ্যাঁ, আমি খারাপ হতাম নয় বুঝতাম না, দুজন তো ভালো আছে তাহলে সমাধি খারাপ, গীতাদি খারাপ হতো না, জয়িতা আর সমাধি তো ঠিক আছে, ওই বুড়ি খারাপ মানা যেত। দেখো আমরা তিনজনেই খারাপ, তার মানে ও হচ্ছে সতী আর আমরা হচ্ছে সব নোংরা মেয়ে ছেলে। তো মনে হয় না যে একদম এইভাবে দিই, আমার এটাই মনে হয় সবসময়। আমার অত মুখে বাবা সাজিয়ে গুজিয়ে কথা বলতে ইচ্ছা করে না, আমি যা করবো স্যাটা স্যাট হাতে পাতে হাতে ভাতে, কখনো মুখে নয়। তো যাই হোক, সেটা বলে দিলাম পরিষ্কার করে। তুই আমার দেওয়ার চাদরটাও পুড়িয়ে দিবি, আমি দেখবো তুই পুড়িয়ে দিচ্ছিস, আর ওর দেওয়ার শাড়িটাও তুই পুড়িয়ে দিবি। কারণ গীতাদি, জয়িতা, আমি তিনজনেই যখন তোর কাছ থেকে সরে এসেছি, তা আমরাও চাই না আমাদের দেওয়া জিনিসগুলো তোর কাছে থাকুক। পরিষ্কারভাবে বলে দিলাম, একদিনে পোড়াবি, একসাথে পোড়াবি, বুঝেছিস? পোড়ার মুখে পুড়িয়ে দিবি তোর নিজের মুখটাও তার সাথে সাথে। এছাড়া তোকে ভালো কথা কিছু বলার নেই। যে মুখ দিয়ে তুই আমাদের নিন্দা করতে বসিস, লোকের নিন্দা তো করে করে শেষ হয়ে গেলি, যে মুখ নিয়ে তুই আমাদের তিনজনের নামে কথা বলিস না, সেই মুখটা তোর জীবনে কোনোদিন পুড়বে না। এটা হচ্ছে একদম মানে কি বলবো, লাস্ট অ্যান্ড ফাইনাল কথা। দেখবি এটাই হবে। কি করে তুই বলতে পারিস কথাটা, কি করে বলতে পারিস? গীতাদি তো প্রমাণ দিয়ে দিল যে হারটা ও কিনেছে 200 টাকা না 250 টাকা দিয়ে, দেখিয়ে দিল গীতাদি। তো তারপরেও লজ্জা করে না? হ্যাঁ, জুতোটা খাস সবার কাছ থেকে, তারপরে তোর লজ্জা করে না? আজকে বসেছিস টুনটুনিকে সাপোর্ট করতে, ওর মতো একটা নোংরা জঘন্য মেয়ে ছেলেকে তুই সাপোর্ট করিস, তোর মানসিকতাটা বুঝতে পারিস তুই কতটা নিচ মানসিকতার? হ্যাঁ, ফন্দীপ ফন্দীপ করে যখন বলিস তখন মনে হয় না ওকে যদি কেউ গামলা বলে মানে ওর বডি শেমিং হয়, তুই তো এরকম এরকম করে ওর চোখ পিট পিটানি এরকম এরকমটা করেছিস, তাহলে তুই ওটা কি করেছিলি? কি করেছিলি তুই ওটা? মুখ না তোর সাঁড়াশি দিয়ে তোর জিভটাকে টেনে নিয়ে আসতে হয়, আর কিচ্ছু না, জিভটাকে বার করে দিতে হয়। এত মিথ্যে কথা আর এত নোংরা কথা বলিস তুই। তুই প্রতিটা মুহূর্তে মানুষকে ছোট থেকে ছোট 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 করতে করতে কোথায় গিয়ে মিশিয়ে দিস সেটা তুই নিজেও জানিস না। তোর দর্শকগুলো যেগুলো তোকে সাপোর্ট করে সেগুলো তোর থেকে খারাপ, তোর থেকে খারাপ, তাই জন্য তোকে সাপোর্ট করে, বুঝেছিস? তাই জন্য তোকে সাপোর্ট করে। দেখবো কতদিন তোকে সাপোর্ট করে, দেখবো তারা যদি সত্যি করে মানুষের বাচ্চা হয়, মানুষের পেট থেকে জন্মে থাকে, তাহলে কতদিন তোকে ওরা সাপোর্ট করে এটাও আমরা দেখবো। আমার তো মনে হয় না ওগুলো সত্যিকারের মানুষের বাচ্চা কিনা, আমার সন্দেহ আছে এদের। আর বা হলেও সেগুলো কোথাকার কোন মানুষের সন্তানেরা, কোনো সভ্যভদ্র এলাকা থেকে এসছে কিনা এটাও জানার বিষয় আছে। নাহলে তোর মতন মেয়েকে কেউ সাপোর্ট করে? হ্যাঁ, বলছিস তুই পিয়াকে, বলতে বলতে তুই গীতাদির গিফট নিয়ে বলতে শুরু করে দিলি, তোর লজ্জা করলো না? তুই নাকি MA pass, BEd, এই ওই সেই, MA pass, জীবনে কোনোদিন MA পুরো অক্ষরটা বলতে পারবি? সেটাও পারবি না, সেটাও পারবি না। মুক্ত বিদ্যালয় থেকে পাশ করেছিস কিনা সেটাও মানুষ জানে না, বুঝেছিস তো? বড় বড় কথা তোর ওইখানে গিয়ে বসে বসে বলবি, ওইখানে গিয়ে বসে বসে বলবি, একদম যেন সোশ্যাল মিডিয়া তোর এই ফালতু ভাটবকা আমরা না দেখতে পাই আর।
ছি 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 ছি। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, একদম কেউ ওই চ্যানেলটা দেখবে না, কেউ ভিউজ দেবে না ওকে, কেউ ভিউজ দেবে না। নোংরা নোংরা কথা যখনই দেখবে কাউকে নিয়ে নোংরা কথা বলেছে, একদম ধপাধপ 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 দিয়ে দেবে একদম। অসভ্য মেয়ে ছেলে। একবার আমার ভিডিও দেখে, আমার ভিডিওতে ও প্রত্যেকটা গ্রুপের সদস্যদের বলেছিল, এই বুড়িটাকে কেউ ভিউজ দেবে না, এই বুড়ির ভিডিও কেউ দেখবে না, এই বুড়িকে ভিউজ দেবে না। তারপর থেকে দেখো আজকে আমার অবস্থাটা, ভিউজ নেই। আবার এইটা নিয়ে ও লোকের কাছে বলতে বসেছে, আমার ভিউজ নেই বলে আমি নাকি ওর সাথে কথা বলতে গেছিলাম। মুখটা না তোর থেতো করে দেবো একদম, আমি একদম থেতো করে দেবো। তুই তো চিনিস না আমাকে, বুঝেছিস তো? যতটা ভদ্র ততটা কিন্তু আমি অভদ্র হয়ে যেতে পারি মিনিটে মিনিটে, বুঝেছিস? অতএব যতদিন ভদ্রতাটা দেখছিস ততদিন নিজেকে ভদ্র রাখার চেষ্টা কর। যখন প্রত্যেকে মিলে অভদ্রতাম করতে শুরু করবো না, ল্যাংটো হয়ে দৌড়াতে শুরু করবি, জামা কাপড় পরারও টাইম পাবি না, বুঝেছিস তো? মাথায় রেখে দিস। চলো টাটা।